হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম। কালকে আপনাদের ভাইয়া মুরগি আর তেলাপিয়া মাছ নিয়ে আসছিল, সেই মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ এই মাছগুলো আর মুরগিটা রাত্রে নিয়ে আসছিল এই জন্য। তো আমি সকালবেলা এগুলো বের করে রেখেছি, একটু পরে এগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়ে এগুলো আমি ফ্রিজে আবার ভাগ ভাগ করে রেখে দিব, পলিথিনে করে ভাগ ভাগ করব।
তো ফাইনালে আমি এগুলো কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলো পলিথিনে করে রেখে দেবো। ছয় পিস করে আমি এক একটা ভাগা দিয়েছি, ছয় পিস।
মাছ রান্না করলে আমাদের একদিন হয়ে যাবে।
আমার মতো কে কে এরকম মাছ কেটে ভাগা দিয়ে পলিথিনে বেঁধে রাখেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের ফাইনালি মাছগুলো আমাদের পলিথিনে রাখা হয়ে গেছে। এগুলো আমি আলাদা করে রেখে এখন মুরগি কাটতে বসবো। আপনারা আমার সাথেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো ফাইনালি দেখুন, এদিকে আমি মুরগিটা নিয়েছি। মুরগিটা এখন কেটে এগুলো আমি ভাগা দিয়ে আবার পলিথিনে রেখে ফ্রিজে রেখে দিব। তো আমি মুরগিটা কাটছি, আপনারা আমার সাথেই থাকুন। আমি এইভাবেই মুরগি কাটি, আপনারা কীভাবে মুরগি কাটেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাদের ভাইয়া প্রায় সময়ই মাছ মুরগি এগুলো নিয়ে আসলে বড় বড় দেখে যখন নিয়ে আসে তখন ওইগুলো দোকান থেকে কেটেই নিয়ে আসে। আমার ঘরে যখন ছিলাম আমি তখন কিছুই করতে পারতাম না, মাছও কাটতে পারতাম না, মুরগিও কাটতে পারতাম না। তো এখন বিয়ের পর অনেকের অনেক কিছুই দেখেই শিখেছি, রান্নাটাও কম বেশি অনেক ভালোই শিখেছি, যেটুকুনো পারি মাশাআল্লাহ ভালোই পারি। আর এইদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মুরগিটা কেটে এগুলো সবগুলো পলিথিনে রেখে দিচ্ছি। এগুলো আমি আবার বড় একটা পলিথিনে রেখে ফ্রিজে রেখে দিব। আর এখন আজকে যেগুলো রান্না করব সেগুলো আলাদা করে রাখলাম। আমি জানি না আমার ভিডিওটা আপনারা দেখছেন কি না, আর আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে কি না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমাকে একটা শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করব, আর ভিডিওটি বেশি বড় করব না, আমার কাজও এখানে শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।